মানসিক বিকাশের জায়গা মানুষের হৃদয়ে বা মনে, আর বিকাশের উপাদান হলো শাশ্বত মানবিক সব গুণাবলী। জমিতে বীজ বপন করে সঠিক পরিচর্যা করলে কাঙ্ক্ষিত ফসল ফলে। আবার ফসল না করে ফেলে রাখলে জমি এমনিতেই ঘাস, তৃণলতা, জঙ্গল দিয়ে ভরে যায়। হৃদয়ে সঠিক মানসিক বিকাশ ঘটলেই কেবল মানবিক আচরণ পাওয়া সম্ভব। অন্যথায় ব্যাঠিক হোক আর অমানসিক হোক, যেন তেন মানসিক অবস্থা তো গড়ে উঠবেই। হৃদয়ের মানসিক প্রতিফলনই তার কাজে নিত্য প্রকাশ পায়। মূলত মানুষের মানসিক বিকাশের ভিত্তির বিবেচনায় মানুষ হিসেবে তার একটা ধরন অন্যের কাছে নিশ্চিত হয়ে যায়।